There was information from before that there might be an attack on the parliament from whichever source. So this is a total intelligence failure. This is a failure on the part of the Delhi police and the ministry, because the police came nearly forty minutes after the incident. What if this gas was something poisonous? What if they were carrying plastic bombs? Because they are saying that in the metal detector we couldn't catch. This is, I am quoting security officer. They are saying we couldn't catch that can because it belonged to some kind of a plastic, uh, manufacturer. There are plastic bombs which cannot be detected by metal detector. So what if they take plastic detonators or plastic bombs and come into the parliament? The security of the Lok Sabha is jeopardized that way. And, you know, sitting the highest, uh, democratic and elected members of the country, the parliament takes serious decisions from the country. As it is, the country is divided on racial grounds, on divisive politics, dividing on religious grounds. The country is passing through a very bad state.
সংসদে স্মোক can নিয়ে তাণ্ডব, গতকালের যে ঘটনা সেই ঘটনায় বাংলা যোগ। সংসদের তাণ্ডবের ঘটনায় স্ক্যানারে সন্দেহভাজন ললিত ঝা। তাণ্ডবের ঘটনা ভিডিও রেকর্ডিং করেছিলেন এই ললিত ঝা। নীলাক্ষ আইচ নামে এ রাজ্যের এক বাসিন্দাকে সংসদে তাণ্ডবের ভিডিও পাঠান ললিত, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর সেই নীলাক্ষ আইচের খোঁজ পেল এবিপি আনন্দ। কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে, সরাসরি চলে যাচ্ছে আবিরের কাছে। আবির, তুমি নিজে এই নীলাক্ষ আইচের সঙ্গে কথা বলে তোমাকে জানতে চাইবো যে এই হঠাৎ করে বাংলা যোগ কি করে এলো, নীলাক্ষ আইচি বা কে, এবং ললিতের সঙ্গে তার কি সম্পর্ক, কি জানা যাচ্ছে?
গতকালই আমরা দেখেছি যে সংসদে যখন এই ঘটনা ঘটে তারপরে তৎক্ষণাৎ সেখান থেকে বেশ কয়েকজনকে আটক করা হয় এবং তার পরবর্তীকালে চারজনকে গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়েছে খবর আসে, এবং তার পরবর্তীকালে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে ইউএপিএ ধারা ছাড়াও ভারতীয় দণ্ডবিধি তিনশো তিপ্পান্ন ধারা এবং তাছাড়াও একশো কুড়ি বি ধারাতেও মামলা রুজু হয়েছে। যে তদন্ত ইতিমধ্যে করা হচ্ছে দিল্লি পুলিশের তরফে, সেই তদন্ত করতে গিয়ে তারা যেটা দেখতে পান যে আরও এক ব্যক্তি রয়েছে যে সন্দেহভাজন, যে এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে তার যোগ রয়েছে মনে করছেন তারা, সেই ললিত ঝা, তার খোঁজ নেই, সে পলাতক, সে কোথায়? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করতে গিয়ে যেটা জানতে পারেন যে এই ললিত ঝার সঙ্গে বেশ কয়েকজনের যোগাযোগ হয়েছে, তার মধ্যে অন্যতম এই নীলাক্ষ। এই নীলাক্ষ পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং এই নীলাক্ষ তার সঙ্গে ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি যে দিল্লি পুলিশের পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে এবং তারা যেটা জানতে পাচ্ছেন যে তারা জানতে চাইছেন যে সম্পূর্ণ বিষয়টি কতদিন ধরে বিষয়টি চলছিল প্ল্যানিং। তার কারণ একটা বিষয় নিশ্চিত তদন্তকারীরা যে সম্পূর্ণভাবে এটি একটি পরিকল্পনা করা হয়েছে। নীলাক্ষর সঙ্গে যখন আমরা যোগাযোগ করি, নীলাক্ষ কি জানালো? সে স্পষ্টত জানালো যে এপ্রিল মাসে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে তার সঙ্গে এই ললিত ঝার প্রথম পরিচয় হয় সেন্ট্রাল রেভিনিউ তে একটি অনুষ্ঠানে সেখানে তারা গিয়েছিলেন এবং সেখানে একটি অনুষ্ঠানে যোগদান করার করার জন্যই তারা দুজন গিয়েছিলেন। এমনকি যে সংগঠন বা এনজিও সংগঠন চালান এই নীলাক্ষ, সেই সংগঠনের নীলাক্ষ সভাপতি জয়েন্ট সেক্রেটারি ছিল ওই ললিত ঝা। ললিত ঝা সে নিজে নীলাক্ষকে জানিয়েছে যে সে কলকাতার বাসিন্দা, এমনটাই নীলাক্ষর দাবি। এবং এবং তার সঙ্গে কোথায় কলকাতা থাকে সেই বিষয় নিয়ে নীলাক্ষকে কিন্তু জানায়নি, এমনটাই নীলাক্ষর বক্তব্য। নীলাক্ষ নিজে একজন ছাত্র এবং তার সঙ্গে কি ধরনের যোগাযোগ এদের এবং কি উদ্দেশ্য ছিল সেই বিষয় নিয়ে জানতে চান যেমন পুলিশ। নীলাক্ষর যেটা বক্তব্য যে যারা এই যে ললিত ঝা, যার বিষয় তাকে জানতে চাওয়া হচ্ছে তার তার কাছ থেকে, ললিত ঝাদের এই ইন্টেনশনের বিষয় নিয়ে তিনি অবগত, সে অবগত ছিল না এবং এই বিষয় নিয়ে তার সঙ্গে দিল্লি পুলিশের কথা হয়েছে, বিস্তারিতভাবে কথা বলার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলছে, এমনটাই তার বক্তব্য।
অনেক ধন্যবাদ আবির তোমাকে।